মাছের চোখ যদি দেখো যে পরিষ্কার এরকম, তার মানে কিন্তু ভালো। আর দেখবে গালাসিটা, অনেক সময় কি কি গালাসিতে রং টং দিয়ে দেয়, এগুলো করে, কিন্তু মাছের চোখ কিন্তু কখনো মিথ্যা কথা বলে না।
হুম।
আর মাছের গায়ে যে আলনাল ভাব আছে, এ দেখো নাল নাল ভাব আছে, তার মানে কিন্তু এটা একটা টাটকা মাছ। তা আজকে এই মাছটা দিয়ে হালকা পাতলা ঝোল হবে। কাকা দুদিন ধরে রিচ হচ্ছে, আজকে হালকা পাতলা করছি।
হ্যাঁ, ভালো মাছ।
হ্যাঁ, দেড় কিলো ওপর ওজন আছে।
হুম, ভালো মাছ।
দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো।
চড় মারবো। মশা মারা কিরি মাছ মা।
নমস্কার বন্ধুরা, আজকে সিলভার কাপ মাছ নিয়েছি, একটা বড় সাইজে মাছ দিয়ে হালকা পাতলা রেসিপি করব, ওলকপি দিয়ে আর আলু দিয়ে। দেখতে থাকুন কিভাবে করি।
আরে সিলভার কাপ মাছ কেটে নিচ্ছি।
মাছের চপ বানাও
মাছের চপ খাবে?
একদিন।
কি মাছের চপ?
এ মাছ নিয়ে এসো, কি বলতো ওই যে আমাদের চুনো বলে লম্বা লম্বা, ওর কাঁটা।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, বা না,
না কাকা বলছে সেই ফিশ ফ্রাইটাই খাবে, তাই তো?
হ্যাঁ ওই লম্বা টাইপের,
আচ্ছা, আর যদি আমি ওই বড় তেলাপিয়া মাছের বোনলেস করি, ও ভালো লাগে কিন্তু।
কাঁটা থাকলে হয়, কাঁটা ভালো।
ভোলা মাছের না, কাঁটা বাদে, কাঁটা বাদেই নিয়ে আসবো। তাহলে ওই একদিন করা যাক।
হুম, ভালো লাগে।
ঠিক আছে, করবো।
নিয়ে বেসনের।
মাছ কাটা হচ্ছে, রান্না হবে, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
তো এখানে আমার গরম লাগছে, আমি জ্যাকেট খুলে রেখেছি।
আমার ঠান্ডা লাগছে,
বৌদি দেখো, এদিকে আর এক বৌদি, তোমার এত কেন ঠান্ডা লাগছে?
আমার বেশি ঠান্ডা।
ওয়েদার কোনো ঠিক ঠিকানা নেই। যখন আসছিলাম বেশ ঠান্ডা লাগছিল, এখানে এসে দেখি ভীষণ গরম আর সাংঘাতিক পোকা বন্ধুরা। এখন সর্ষে গাছ বড় হচ্ছে, যার জন্য সর্ষে ফুলের যে পোকা ওগুলো রাস্তায় ভর্তি। হেলমেটের এরকম ভাইজার নিচে নামিয়ে দেওয়ার আসতে হয়েছে।
দেখতে দেখতে ওখান থেকে দেখতে দেখতে যা।
এইটুকু তুমি করে দেখো একটু।
শিখবো কি আছে, কোনো কাজ ছোট না, কোনো কাজ খারাপ না, কি আছে?
হুম, কোনো কাজের একটা
এ বাবা রে,
বটি ধার,
বৌদি ধার নেই বললো না, হ্যাঁ না বৌদির গায়ের জন্য
না না বৌদির গায়ে জোর আছে, সে আমি জানি।
বটি ধার নেই আমার।
তুমি হাত সামলে করবা যা করা।
এইখানটায় এসে বেঁধে যাচ্ছে।
হুম,
একটু হাঁ করো,
গালটা হাঁ করাবো?
হ্যাঁ করো।
লেগে
ও ভালো দাঁত হয়েছে তো,
না তেল হয়েছে।
আমার বোঝাই যাচ্ছে না কি হয়েছে।
তেল হয়েছে। আচ্ছা ঠিক আছে, কাটো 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 সব রিং।
কেরম করবো? এরম কাটবো আগে?
হ্যাঁ হ্যাঁ রিং রিং, গোল গোল পিস করো। হ্যাঁ
আজ আবার বেশি পাতলা হলে ভেঙে যাওয়ার চান্স,
মিডিয়াম ভালো লাগে
তাই তো দিদি?
হুম, এটা এটা একটু ঠিক আছে।
না।
ওই দিদি এখানে আসবে।
বটিটা এমন একটা বটি, মাছ কাট।
না সলিড।
কাঁটাটা মোটা না, শক্ত।
হুম, বৌদির যে বটির সাইজ, যা মাছ আনছি কাটতে একটু অসুবিধা হচ্ছে, কারণ আমার ওই বাড়িতে একটা বড় বটি আছে, তা ওটা মা ইউজ করে না, ছোটোবেলাকার বটি, মানে ছোটোবেলায় মাগুলো কাটতো নিজে নিজে। মাকে যদি বলে ওটা আনতে পারি তাহলে নতুন কিনবো না। ডিজে লাইট, হ্যাঁ ডিজে লাইট জ্বলছে দেখো, হ্যাঁ ওই যে ডিজে লাইট জ্বলছে আকাশে, ওগুলো কিন্তু বন্ধুরা মেঘ চমকাচ্ছে না, মানে বিদ্যুৎ চমকাচ্ছে না, ওগুলো ডিজে লাইট দেখো। পুকুরের জল পরিষ্কার বন্ধুরা, তোমরা অনেকে বলো যে পুকুরের জলে ধুচ্ছে, পুকুরের জল নোংরা না, এই পুকুরে মাছই চাষ হয়, মাছের জলে মানে নর্মাল, তো কোনো খারাপ কিছু দেওয়া হয় না। আর এই মাছগুলো সব খাওয়ার জন্য কিছু কিছু মাছ বিক্রি করে দেয়, কিছু কিছু মাছ বাড়িতে খাওয়া হয়। তারপরে দেখো বৌদি কী করছে।
এই এবার কলের জলে ধুয়ে একটা একটা করে আমি নিচ্ছি।
হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি,
বাবা,
সস তেল দিচ্ছি সামান্য,
বাড়ির কাছে ভালো লাগছে।
একটা ভালো জায়গায় বাস করি, কিন্তু আমার ভাষা পুরো উল্টো রকম।
ভালো করে মাখিয়ে দিচ্ছি।
আরে শোনো, যেটা বলতে ভালো লাগে বলবা, এটা কোনো খারাপ জিনিস। কী হলো বৌদি?
তুই তো ওই জায়গায় পৌঁছেছিস ইদারিং করে।
রান্নার ছুটি। তো এখানকার লোক কিরম সইরে দিচ্ছি বলে,
আমি বলি তো, আমি কোনোদিন ওসব বলেছি? আমি কোথায় থাকি? তাহলে আমি যদি বলতে পারি তো অসুবিধা কি? এটা
এবার তোমরা আমি ওই দেখে দেখে ওদের মতন কথা বলি।
আরে যা,
ওলকপিটা এবার আমি কেটে নিচ্ছি।
মাছ ভাজবো, তেল দিয়ে দিচ্ছি।
চলে চলে গেছে,
দোকানে গেছে মনে হয়।
খুব সুন্দর কচি।
হুম ভালো হয় খেতে, এগুলো পাকা হলে ভালো লাগে না।
আমার কচি।
এরকম করবো তো।
হুম আরামই তো। দেখলে
মাছ ভাজবো, তেল গরম হয়ে গেছে। ওটা আমার কাকি শাশুড়ি হয়, ছোট মা বলে ডাকি আমি।
কাকিমা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছে। কপিটা ভালো করে ধুয়ে এবার তুলে নেবো ছেঁকে।
মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
টাটকা মাছ। হ্যাঁ, আমার দাদু বাড়ি পুকুর আছে, ছোটোবেলা দেখতাম পুকুর থেকে টাটকা মাছ তুলেছে, ভাজার পরে একদম বেঁকে চুরে কি অবস্থা, ভালো লাগতো না দেখতে, কিন্তু খেতে খুব স্বাদ লাগতো। যখন তোমরা টাটকা মাছ কিনবে, ভাজার পরে দেখবে একটু ফুলে ফুলে যাবে, একটু বেঁকে চুরে যাবে, কিন্তু খারাপ না কিন্তু ওটা, ওটা মানে হচ্ছে টাটকা মাছ দিয়েছে দোকানদার। আর যদি একদম যেরকম কেটেছে সেরকম থাকে, তার মানে কিন্তু ওটা বাসি মাছ। দুটোই না।
কার?
এই বাচ্চারা কত সুন্দর সুন্দর।
বলেছো ভাতের কথা।
মাছ ভাজা হয়ে গেছে, তরকারি বসাবো। চাষের ওলকপি খেতে খুব সুন্দর লাগে।
তুই কত কত
কপিটা ভাজ
ওলকপি ওলকপিটা ভেজে নেবো। আমি এবার সেলাম দিয়ে ছবি তুললাম না শহরে, আর মনে হয় রাহুলের ফোনে গেছে, বলতে বলে তুই মন অত দুঃখ কিসের দুঃখ ছিল তোর, ওরম করে ছবি তুলি, ছবিটা পুরো দুঃখ দুঃখ কাঁদবো কাঁদবো।
হ্যাঁ না, ওটা ভালো ছিল। মানে আমার মা বলছে এটা কে, আমি পরিচয় করে দিয়েছি, ভালো আছে।
ওলকপিটা ভেজে নেবো।
বললো না বৌদির
হ্যাঁ
দাও চশমা কিনে দাও,
আলু দিয়ে দিচ্ছি,
খুব ঠান্ডা গরম লাগছে,
খুব ঠান গরম লাগছে।
ঠান্ডা বলতে গিয়ে গরম বলে বলে
হলুদ দিয়ে দিচ্ছি। সবজি ভাজা হয়ে গেছে। জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। এই রান্নাটায় কাঁচা লঙ্কা দেব, এই রান্নাটা শুকনো লঙ্কার গুঁড়ো দেব না, ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি।
বাড়ি গিয়ে রান্না করতে হবে। এ বাবা যা যা
যা যা সবজি কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি।
রান্নাটা কিন্তু সিম্পল একদম, কিন্তু এর কিন্তু একটা স্পেশাল ট্রিক আছে। গ্রামে কিন্তু এগুলো করা হয়। শেষ পর্যন্ত দেখতে থাকো বৌদি কি করে।
হ্যাঁ, ঢাকা দিয়ে দিচ্ছি।
করতে পারবি না গিয়ে কচকচ করবে, কিন্তু মনে হবে গলেনি, কিন্তু গলেই গেছে।
তরকারি ঢালছি,
ও সেই কিরম ছিবড়ে ছিবড়ে মতন।
এখনো কিন্তু রান্না শেষ হয়নি, বৌদি জাস্ট তরকারিটা সিদ্ধ করে ঢেলে নিল। এবার দেখো কি করে।
তেল দিচ্ছি।
ঝগড়া হবে নাকি এর ভাবে দিলে?
না বাবা
ঝগড়া হয় ঝগড়া করে নেবেন। তরকারিটা ঢেলে রেখেছি, একটা ফোড়ন দেবো বলে। এখানে জিরে আছে আর কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা জিরের ফোড়নটা দিয়ে দিচ্ছি।
কাটবে সরে যান।
ফোড়ন দেওয়া হয়ে গেছে, তরকারি ঢেলে দিচ্ছি। ভেজে রাখা মাছ দিয়ে দিচ্ছি।
দিয়ে এবারে সাদা মাটা তরকারি বলছি, এটা একদম সাধারণ তরকারি, মানে হালকা যেরকম রুগী লোকেরা খায়, হালকা ফুলকা পুরো পাতলা সাদা মাটা তরকারি।
হালকা পাতলা খেলেই যে সে রোগী তার কি প্রমাণ আছে?
আরে রুগী সবসময় তো রিচ খাবার খাওয়া হয়।
আমি বলছি ঘুরান।
শরীর হালকা রাখতেও তো হালকা খাবার খাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
হালকা খাবার খাওয়া মানে কি রোগী? না কিন্তু বন্ধুরা, শরীর হালকা রাখতেও কিন্তু হালকা খাবার খাওয়া যেতে পারে।
এমনি শখ করে শখ করে একা
বন্ধুরা আজকে আমি একদম হালকা পাতলা তরকারি করছি, একদম সিম্পল আমি রান্নাটা করছি, হালকা পাতলা। এই রান্নাটা বাচ্চা থেকে বয়স্ক মানুষ একদম ভালোভাবে খেতে পারবে।
পাতলা ঝোল।
সবসময় তো আমরা রিচ খাই, আজকে একটু হালকা খাচ্ছি। মাঝে মাঝে হালকা রান্না খেতে ভালো লাগে, করে খাবেন আপনারা।
কালকের আগের দিনকে খাসি মাংস করেছি, যেটা কালিমার ভোগ। ওই ভিডিও লিঙ্কটা ডেসক্রিপশনে থাকবে, দেখে নিও। খুব রিচ কিন্তু ওটা, কিন্তু নিরামিষ খাসির মাংস, কিন্তু খুব রিচ। কালকে করেছিলাম চার কিলো ওজনের যে রূপচাঁদ, ওর হাফ নিয়ে এসেছিলাম। খুব চর্বি এবং মাছটা খুব রিচ, যার জন্য আজকে হালকা করলাম। বৌদি এটি আর কি মানে বলছে, মাঝে মাঝে একটু হালকা খাওয়া উচিত। হালকা খাওয়া মানেই কিন্তু অসুস্থ মানুষ না, হালকা খেলে হালকা থাকবে।
বাবা,
এক কড়াই তরকারি হয়েছে।
আমার এক পড়ার লোক আছে,
হেভি বলো তুমি।
তা কি অনেক লোক আমাদের বাড়ি আজকে। আমার জামাইবাবু আছে, দিদি আছে, আমি আছি, আমার হাজবেন্ড আছে, আমার মেয়ে আছে, দিদির মেয়ে আছে, বাবা আছে, মা আছে, ভাই আছে, ভাইয়ের দুটো বাচ্চা আছে।
এই তরকারিটা এই তরকারিটা বাপনদার, এই তরকারিটা আমার মেজো নন্দের পক্ষে খুবই ভালো।
কখন ও খেয়ে নেবে,
নিয়ে যাব, খেয়ে বলবে বৌদি হেভি, বৌদি হেভি।
ও আবার আনহেলদি খাবার কম খায়।
ভিডিওটা আবার দেখলে হয়, বলো বৌদি আমার নামে কি বলেছে রে।
এবার কবিতা দেখ, হ্যাঁ গলে গেছে।
এবার একটু বলে
হুম।
আমি বললাম তো এই কবিতা এরকমই
রান্না হয়ে গেছে।
শুয়ে পড়েছি রে বাবা, শুয়ে পড়েছি একদম।
হুম, হালকা পাতলা তো কি হয়েছে রান্নাটা, কিন্তু খেতে দারুণ হয়েছে, ভালো হয়েছে। এরকম ভাবে করে খেয়ে একবার দেখবেন।